কি জিনিস!
এই এই দাঁড়া দাঁড়া, কখন থেকে দেখতেছি তুই আমার শরীরে টাচ করতেছিস। তোর ঘরে কি মা বোন নাই?
এই গাজীপুর চৌরাস্তা কোনাবাড়ি আগে গেলে, গাজীপুর চৌরাস্তা। এই ভাই ওঠেন ওঠেন। এই ভাই কই যাবেন? এই গেলে আগে গেলেন, আগে গেলেন। এই ভাই কই যাবেন?
এটা কই যাইবো?
গাজীপুর, গাজীপুর ওঠেন ভাই ওঠেন। এই গাজীপুর চৌরাস্তা কোনাবাড়ি আগে গেলেন, এই গাজীপুর চৌরাস্তা কোনাবাড়ি কই যাবেন ভাই?
গাজীপুর।
ওঠেন ওঠেন। এই গাজীপুর চৌরাস্তা কোনাবাড়ি, এই গাজীপুর। এই আপা আসেন আসেন। এই আপা কই যাবেন?
গাজীপুর।
ওঠেন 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 ওঠেন। ইস কি মাল রে,
লুচ্চা বেটা।
এ ভাই কই যাবেন?
গাজীপুর।
ওঠেন ওঠেন ওঠেন। এই গাজীপুর চৌরাস্তা কোনাবাড়ি আইন আইন আইন।
আহ, সেই আইটেম তো আমার সেটার সামনে হয়েছে, যাক ভালোই হয়েছে। হুম, সেই জিনিস তো।
এই লোকটা তো অনেক ফাজিল।
এই আপা ভাড়া দিয়েন পঞ্চাশ টাকা।
কত টাকা?
ইস রে মাথায় নষ্ট।
এই নেন।
এই ভাই ভাড়াটা দিয়েন।
পরে আসো।
এই ভাই ভাড়াটা দিয়েন। এই ভাই ভাড়াটা দিয়েন।
হ্যাঁ নাও।
ভাই আপনার ভাড়াটা। ওই আগে লন আগে লন। উস্তাদ সামনে গাড়ি দেখা।
আর সহ্য হইতেছে না, একটা চান্স নেই।
হ্যাঁ, গায়ে হাত দেয়, কি অবস্থা?
হাত সরাই দিল, আরেকবার চান্স নেই।
এই দাঁড়া দাঁড়া, কখন থেকে দেখতেছি তুই আমার শরীরে টাচ করতেছস। তোর ঘরে কি মা বোন নাই? লুচ্চা কোথাকার। ভাই দেখেন তো, সে আমারে কখন থেকে শরীরে টাচ করতেছে, বিরক্ত করতেছে।
ভাই আমি অনেকক্ষণ ধরে ফলো করতেছি, এই লোকটাই মেয়েটাকে টাচ করতেছে। আমি শুধু অপেক্ষা ছিলাম এই মেয়েটা কখন কথা বলে। ভাই ধরে নে রে। ওঠ, দাঁড়া। মেয়ে দেখলে ইভটিজিং করতে ইচ্ছা করে না? আজকে ওই মেয়েটার জায়গায় যদি তোর বোন হইতো আর তোর জায়গায় যদি অন্য কেউ হইতো, তুই যদি শুনতি তাহলে তোর কেমন লাগতো? খারাপ লাগতো না? একটা মেয়ে বের হইছে, বাসা থেকে বের হবে, রাস্তাঘাটে সব জায়গায় হ্যারাসমেন্ট, বাসে থেকে শুরু করে হেল্পার থেকে শুরু করে তুই যাত্রী পর্যন্ত তুই ছাড় দিস না। আরে তুই এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ ভাই।
হ ভাই, মানে গাড়িতে যখন উঠলো এই মেয়েটার পিছনে তুই হাত দিলি কেন?
ইয়ে মানে ভাই,
হাত দিছিস কেন তুই? মেয়ে মানুষ দেখলে ইভটিজিং করতে ইচ্ছা করে না? নেক্সট টাইম যদি আর না দেখি। ভাই এই দুটো কি করুন কোন?
এই দুটো গাড়ি থেকে নামাইয়া ইচ্ছা মতো কোনো তোলাই দেয়। চলেন
চলেন।
ওই চল।
ভাই মাফ করে দেন ভাই,
ভাই ভাই এবার মতো মাফ করে দেন ভাই, আমি আর কোনো সময় এরকম করব না ভাই। ভাই ভাই এবার মতো মাফ।
ভাই এবারের মতো মাফ করে দেন ভাই। আমাদের ঘরেও মা বোন আছে, আমরা সবাই মা বোনকে সম্মান করব, আর কখনো এমন করব না ভাই।
ভাই হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, ওই মেয়েটার কাছে ক্ষমা চেয়ে না যা, ও যদি ক্ষমা করে তাহলে তোরা ক্ষমা পাবি, তার আগে না, যা।
আফা ক্ষমা করে দেন আফা, আফা নেক্সট এরকম করুন আফা, ক্ষমা করে দেন।
আজকে থেকে তুমি আমার বোনের মতো, আর কখনো কোনো নারীকে আমরা এভাবে ইভটিজিং করব না। আমাকে মাফ করে দাও বোন।
আচ্ছা ঠিক আছে, এই শেষবারের মতো ক্ষমা করতেছি। আর নেক্সট টাইম কোনো মেয়েদের সাথে এরকম করবি না, ঠিক আছে?
ঠিক আছে বোন।
যা।
হ্যাঁ বসেন আপনি।
দেখছেন ভাই, এরকম সব মেয়ে যদি প্রতিবাদ করতো। একটি মেয়ে যখন বাসা থেকে বের হয় কিংবা বাসে ভ্রমণ করে, কিছু লোক আছে এই জঘন্য কাজগুলো করে থাকে। আসুন আমরা এই সমস্ত কাজ থেকে বিরত থাকি, নিজে সচেতন হই, অন্যকে সচেতন করি। ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে ফলো বাটনে চাপ দিয়ে রাখুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।